আমি জানি আমরা সবাই মিস করছি আমাদের সবার প্রিয় অমর্ত্যদাকে, মানে পীযূষ দাকে।
তবু মনে রেখো।
অমর্ত্য মানে আমাদের সবার প্রিয় পীযূষদা, ছটফটে ছেলে মানুষিতে ভরা অসামান্য এক মানুষ, যার মুখের কোণে সব সময় লেগে থাকত এক চিলতে আপন করে নেওয়া হাসি, যে হাসির সারল্য সহজেই জিতে নিয়েছিল সবার মন। হয়ে উঠেছিলেন বাংলার প্রতিটি পরিবারের প্রিয় সদস্য। এই সদা হাস্যময় কোমল মানুষটি আর নেই, তবে অমর চিরস্মরণীয় হয়ে আমাদের মধ্যে থেকে গিয়েছে অমর্ত্য। পীযূষদার ভালোবাসা আর স্মৃতি জড়িয়ে আছে আমাদের। আমরা স্থির নিশ্চিত আকাশের সুদূর কোনো তারার ভিতর বসে পীযূষদা আজকের এই স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডেরই অংশ হয়ে উঠেছেন।
তবু মনে রেখো,
আহ, আমাদের বলার থেকে অমর্ত্যদা মানে পীযূষদার সঙ্গে সব থেকে বেশি সময় কাটিয়েছেন আমাদের মধ্যে অপাদি। তো অপরাজিতা আঢ্য অপাদিকে ডাকছি, যদি কিছু বলেন।
চলে, তবু
নমস্কার, শুভ সন্ধ্যা। স্টার জলসায় আমরা দুজনে দীর্ঘ সাড়ে তিন বছর একটা ধারাবাহিকে অভিনয় করেছি, সবাই জানে, খুব পপুলার জলনুপুর। এবং সব থেকে বড় কথা, আমাকে বলা হয়েছে ওনার সম্বন্ধে কিছু বলার জন্য, একটা কথাই বলতে পারি, অমর্ত্য ছাড়া কোনোদিন পারি হতো না।
তবু মনে রেখো,
খুব সুন্দর লাগছে পারি।
আর বলবো না গো, আর বলবো না, তুমি আমায় ছেড়ে কোথাও যাবে না।
একটা সিন ছিল, খুব ভালো সিন, আর সিনটা আমার উপরেই লেখা ছিল। সিনটা করে আমি বাইরে এসেছি, পীযূষদা দেখি আমাদের মুভিটনের আম গাছের নিচে দাঁড়িয়ে আছেন। তো আমি বললাম কি হয়েছে? আমি দেখি কাঁদছে। না অপা, আমি থাকতে চাই। আমি বললাম থাকতে চাও মানে তুমি তো আছো। বলে না, কি জানিস তো, আমি যখন এক দু মাস অফ হয়ে যাই, এরকমও গেছে আমার জীবনে, আমি এক বছর অভিনয় করিনি, তখন আমাকে রাস্তায় লোক দেখে বলতো যে ওমা আপনি তো আর অভিনয় করেন না, আপনাকে তো আর টিভিতে টিভিতে দেখি না, তার মানে আপনাকে কেউ নেয় না। না, এই থাকতে চাই কথাটা আমার খুব মনে সেদিন বিঁধেছিল, কি কারণ সত্যি আমরা যারা শিল্পী তাদের থাকার প্রশ্নটা অনেক বড়। তো এখন আমি ভাবি যে এইভাবে মানুষটার চলে যাওয়াটা সত্যি ও অমর্ত্যই রয়ে গেল, ও থেকে গেল, ও সবসময় থাকবে এবং অমর্ত্যই থাকবে। ধন্যবাদ।
এটা পীযূষদার জন্যই আমি দায়িত্ব নিয়ে বৌদির কাছে পৌঁছে দেবো। ধন্যবাদ।
মনে রেখো।
এবারে অ্যাওয়ার্ড হলো গিয়ে প্রিয় মজাদার সদস্য, আর এই অ্যাওয়ার্ড দেওয়ার জন্য মঞ্চে ডেকে নেব
অহনাকে আর শ্রীমতী মুনমুন সেনকে।
আমরা নমিনেশন দেখে নেব প্রিয় মজাদার সদস্য।
প্রিয় মজার সদস্য পাগলা ঘোড়া, ইচ্ছে নদী, পিকলু, ইচ্ছে নদী, শিখা, বধূবরণ, তমালি, পটল কুমার গানওয়ালা, মৃণাল, মিলন তিথি।
প্রিয় মজার সদস্য
ইচ্ছে নদীর পাগলা ঘোড়া
আর পটল কুমার গানওয়ালা থেকে তমালি।
যেহেতু পাগলা ঘোড়া আজকে নেই, তাই আমার কাকার হয়ে, আমার ছোটকার হয়ে অ্যাওয়ার্ডটা নিলাম। Thank you.
সবাইকে অনেক ধন্যবাদ, স্টার জলসাকে, এটা সবার জন্যে।
এবারের অ্যাওয়ার্ড যাদের, তাদের সহ্য ক্ষমতা অসীম, মানে অনেকটা ঠিক আমার মতো।
তাই নাকি?
না, তারা আমার থেকে বয়স অনেকটা বড়। মানে এরা না ওই মানে মাঝে মধ্যে পরিবারের মধ্যে হালকা রসবোধের পরিচয় দিয়ে থাকে, আর পরিস্থিতি গম্ভীর হলে বুকের বাদিপ থেকে বসে পড়ে।
কি তোমার লজ্জা করে না?
কেন?
তুমি গুরুজনদের নিয়ে এভাবে ঠাট্টা করছো? আমাদের পরিবারের শ্বশুর মশাইরা মোটেও এরকম নন।
আমার ব্যক্তিগত বাদ দিয়ে।
কি?
না, এবারে অ্যাওয়ার্ড, এবারে এবারের অ্যাওয়ার্ড হ্যাঁ প্রিয় শ্বশুর মশাই, আর নমিনেশনে আছেন
প্রিয় শ্বশুর, মেঘলাকে পিতৃস্নেহে ভরিয়ে রাখা, ইচ্ছে নদীর অমিতাভ।
তুই কাঁদছিস কেন?
তুমি তো আমাকে ভালোবাসলে না।
যাকে মা বলে ডাকি তাকে ভালোবাসি না?
যার স্নেহের ছায়ায় ভরে উঠেছে অনুরাগ, ইচ্ছে নদীর চন্দন।
এত কাঁদছে কেন? এত কাঁদছে কেন? ওর কি মনে হচ্ছে যে আমি সেই রকমের বাবা যে বিয়ে টিয়ে দিয়েই দায়িত্ব শেষ করে দেয়? তোমারও তাই মনে হচ্ছে? তোমার কাঁদছে কেন তাহলে?
যার সমর্থনে নন্দিনী রুখে দাঁড়ায় অন্যায়ের বিরুদ্ধে, তুমি আসবে বলে সৌম্য।
বাঁচাও, বাঁচাও, আগুন, আগুন!
আপনি নিজের পায়ে উঠে এসে আমাকে বাঁচাবেন বাবা।
বৌমা, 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 এ তুই কি করছিলে বৌমা?
যার ভরসা তুতুলের জীবনে আশীর্বাদ, দীপ্যমান চোখের তারা তুই।
ব্যাপারে আমি তোর কোনো কথা শুনতে পারবো না। কেন মা, দিন রাত চব্বিশ ঘন্টা এই মেয়ে আমাকে প্রহরীর মতো পাহারা দিয়েছে, যেন পণ করেছিল মৃত্যুর কাছ থেকে আমাকে ছিনিয়ে নেবেই, কিছুতেই যেতে দেবে না।
মল্লিক বাড়িকে যিনি করেছেন আদর্শ পরিবার, রুদ্র মিলন তিথি।
নিজের সবটুকু দিয়ে আগলে রাখতে চেয়েছি সবাইকে, কিন্তু একটা আদর্শ পরিবারের স্বপ্ন আমার স্বপ্নই থেকে গেছে।
প্রিয় শ্বশুর, এটা আমি বলবো মিলন তিথি রুদ্র বাবা।
ধন্যবাদ মিলন তিথির প্রত্যেক সহ অভিনেতা অভিনেত্রীকে।
আমাদের পরের অ্যাওয়ার্ড প্রিয় শাশুড়ি।
অ্যাওয়ার্ড দিতে আমরা ডাকবো কাকন এবং সুজনকে।
তাহলে এবার আমরা নমিনেশনে কারা কারা আছে দেখে নিই।
প্রিয় শাশুড়ি, কখনো অভিমান কখনো ভালোবাসা, মেঘলার শাশুড়ি, ইচ্ছে নদীর মালবিকা।
সার্জন, হ্যাঁ, ওর প্রত্যেক দিন ধরো দুটো তিনটে ওটি থাকে। এখন তুমি যদি প্রত্যেক দিন এত ভোরবেলা উঠে রেওয়াজ করতে শুরু করো, আমার তাতানটার শরীরটা একটু যে খেয়াল রাখতে হবে তোমাকে মা। হ্যাঁ,
কনককে মায়ের মতো আগলে রাখা, বধূবরণের ইন্দিরা।
যে কোনো সময় যে কোনো রকম অসুবিধা হতে পারে।
সেটা তোমাকেই সামলাতে হবে।
রাজ পরিবারের আভিজাত্য রক্ষায় সদা তৎপর কিরণমালার আম্রপালি।
মধুচন্দ্রিমার রাতে স্ত্রী তার নিজের হাতে স্বামীকে এই শরবতটা খাইয়ে দেবে। এটাই অমৃতনগরীর রাজবংশের রীতি।
সংসার যার কাছে সব, অহনার সরল শাশুড়ি মিলন তিথির দেবিকা।
এসো, এটা তোমার শ্বশুর বাড়ির রান্নাঘর। এটা কখনো হাত থেকে ফেলবে না, সব সময় পড়ে থাকবে, কেমন? মামুনি।
শ্বশুর বাড়িতে কাকুনের একমাত্র সহায় পুণ্যিপুকুরের রাধারানী।
এই মেয়ে তো ঘরে এসেই আমাকে ডাকতে শুরু করে দিয়েছে মামনি বলে। হুম, চোখ কান খোলা আছে বলতে হবে, এসেই শুনে নিয়েছো আমাকে কি নামে ডাকা হয়।
প্রিয় শাশুড়ি। মামুনি, রাধারানী, পুণ্যপুকুর।